যাদের এবছর মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়ে দুঃখজনকভাবে চান্স মিস হয়েছে, তারা এখন আসলে কিভাবে এগিয়ে যাবা সেই গাইডলাইনটা আজকে এই ভিডিওতে তুমি পাবা। প্রথম কথা, তোমার আগে ভাবতে হবে যে তোমার মেডিকেল প্রিপারেশনের সাথে কোন প্রিপারেশনটা সব থেকে বেশি মেলে, এই জিনিসটা প্রথমে আইডেন্টিফাই করতে হবে। তো এটা যদি তুমি লক্ষ্য করো তো তুমি দেখতে পারবা জেইউ ডি ইউনিট, যেটা তুমি এতদিন বিভিন্ন মানুষের কাছে শুনে আসছো এবং তুমি নিজেও হালকা হালকা জানো। তো বিষয়টা হচ্ছে যে তুমি যদি সেটার মার্ক ডিস্ট্রিবিউশনে খেয়াল করো তো জেইউ ডি ইউনিটের ফিফটি পার্সেন্ট মার্ক অর্থাৎ মেইন অংশটা বায়োলজি দখল করে নেয়, অর্থাৎ বাইশ বাইশ প্রায় চুয়াল্লিশ মার্কস বায়োলজি দখল করে। এবং মেডিকেলের সাথে এইখানে কিছুটা তফাৎ আছে। তফাৎটা হচ্ছে যে এই পার্টটাতে যুক্ত আছে আইকিউ এবং বাংলা সেগমেন্ট এবং চার চার আট মার্কের। অর্থাৎ এই জিনিসটা তোমার এখন লাস্ট মুহূর্তে প্রিপারেশন কোথা থেকে নিবা, বেশি ঘোরাঘুরি করার কোনো টাইম নাই, কারণ তোমার হাতে সময় একেবারেই কম। তুমি ভালো একটা প্রশ্ন ব্যাংক নাও, সেই প্রশ্ন ব্যাংক থেকে তুমি বাংলা এবং আইকিউ যেই বিষয়গুলো পড়েছে, যে টপিকগুলো বারবার এসেছে, সেই টপিকগুলোকে তুমি ভালো করে আয়ত্ত করার ট্রাই করো। এবং প্রশ্ন ব্যাংকের যদি কথা বলি, তুমি জাবি নলেজ দেখতে পারো, সেটা তোমার জন্য বেটার হবে। ওকে, তো এরপর তোমার একটা নেক্সট সেগমেন্টে আসতে হবে যে আসলে এটার পর আমার কোনটা মোটামুটি আমি আরেকটু কষ্ট করে প্রিপারেশন নিয়ে আমি আসলে এগোতে পারবো, আমার এই প্রিপারেশনের সাথে তাল মিলিয়ে কোন ভার্সিটিগুলো, এইগুলো তোমার আগে চুজ করতে হবে। তো প্রথম বিষয় তুমি ট্রাই করবা যে ভার্সিটিগুলোতে রিটেন আছে সেটাকে সেকেন্ড অপশনে রাখা, হ্যাঁ, সেটাকে হচ্ছে যে আমার মেইন প্রায়োরিটিতে না রাখা, কারণ যদি তোমার আসলে রিটেনের প্রিপারেশন না থাকে তাহলে দেখা যাবে আলটিমেটলি অনেক খারাপ হবে রেজাল্ট। তো এই ক্ষেত্রে তুমি চেষ্টা করতে পারো নাম্বার ওয়ান সেটা হচ্ছে C U, number two Agri, number three R U, number four H S T U. তো এই বিশ্ববিদ্যালয়গুলা তোমার মেডিকেলের প্রস্তুতি নেওয়ার পর এখন মোটামুটি তুমি একটু কষ্ট করলে, অর্থাৎ একটু চেষ্টা করলে এবং ম্যাথমেটিক্যাল পার্টগুলো ভালো করে আয়ত্ত করলে মোটামুটি তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারবা এবং এটাতে চান্স পাওয়াটা তোমার জন্য তুলনামূলক সহজ হবে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলা থেকে। এবং জিএসটির কথা যদি বলি, এটা তো আমাদের সামনে এখনো পর্যন্ত সময় আছে, প্রায় মনে করো তোমার তিন মাসের উপরে সময় আছে, যেহেতু এপ্রিলে পরীক্ষা হবে। তো সুতরাং সামনে যেহেতু তোমার ভর্তি পরীক্ষা, তো সেই অনুপাতে সিইউ ভর্তি পরীক্ষা দুই তারিখ, এগ্রি ভর্তি পরীক্ষা তিন তারিখ এবং আরইউ যে ভর্তি পরীক্ষা সেটা প্রায় সতেরো তারিখ। তো এইগুলার মধ্যে একটা কম্বাইন্ড প্রিপারেশন তুমি যদি একটা প্রিপারেশন নিতে পারো, তিনটা মোটামুটি কভার হয়ে যাবে। কারণ এই যে তিনটা প্রিপারেশন, এটার প্রস্তুতি এবং সাবজেক্ট ভিত্তিক যে বিন্যাস প্রায় সেম। কারণ তোমরা লক্ষ্য করবা যে আগে কিন্তু সিইউতে আমার বাংলা এবং ইংরেজি অ্যাটাচ ছিল এবং সেখানে হচ্ছে আলাদাভাবে পাশ করা লাগতো এবং সব থেকে শর্তাধীন একটা বিষয়। কিন্তু বর্তমান সময়ে অর্থাৎ এই পঁচিশ ছাব্বিশ সেশনে তোমাদের কিন্তু ওই বিষয়টা বাদ দিয়ে দিছে, অর্থাৎ শুধুমাত্র তোমার রাখা হয়েছে ইংরেজি, যার কারণে তোমার ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ, এই যে মেইন মেইন বিষয়গুলা, মেইন মেইন সাবজেক্টগুলা, এগুলা কিন্তু তুমি এগ্রিতেও পাবা এবং এগুলো তুমি আরইউতে পাবা। সো একটা প্রিপারেশন নিলে মোটামুটি তোমার তিনটা অর্থাৎ সিইউ, এগ্রি এবং are you তুমি কভার করতে পারতেছো, এবং যেহেতু এটা সময় এবং ডেট একেবারেই কাছে, সন্নিকটে। ওকে, তো যখন তুমি এটা প্রিপারেশনটা নিয়ে ফেলবা এবং তুমি এইভাবে এগিয়ে যাবা, তাহলে তুমি সিইউ পরীক্ষাটা দিলা, এগ্রি পরীক্ষাটা দিলা, এবং তুমি লক্ষ্য করবা যে এগ্রির পরীক্ষার পর are you পরীক্ষার জন্য তুমি পনেরো দিন সময় পাচ্ছ। এখন এই তিনটা প্রস্তুতিকে তুমি যখন কম্বাইন্ড করবা, একটা জিনিস খেয়াল করবা যে আর ইউতে একটা বিষয় ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে আইসিটি, যেটা তোমার একেবারেই পড়া হয় নাই, খুবই খুবই নর্মাল, কারণ কোনো জায়গায় আইসিটি নাই, একেবারেই তোমার পড়া হয় নাই। তো এই ক্ষেত্রে তুমি ওই যে দশ পনেরোটা দিনের মতো সময় পাচ্ছ, ওই পনেরো দিনে তুমি আইসিটি খুব সহজে প্রিপারেশন নিয়ে নিতে পারবা, তোমার কোনো সমস্যা হবে না। তাহলে তোমার এখন লক্ষ্যটা হচ্ছে যে প্রথমে আমি যদি জেইউ ডি এর ফর্ম তুলে থাকি, তারা মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলা, তো তোমরা জেইউতে ভালো করে পরীক্ষাটা দিবা, এরপর তুমি হচ্ছে যে সিইউ পরীক্ষাটা, এরপর হচ্ছে এগ্রি, এরপর হচ্ছে are you, এই ক্রমধারাটা বজায় রাখবা এবং প্রতিটার জন্য আলাদা আলাদা প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নাই। এই তিনটা তুমি হচ্ছে একটা প্রস্তুতিতে তুমি কভার করতে পারবা। আর জেইউটা তুমি মেডিকেলের প্রিপারেশনের সাথে সাথে আর একটু ভালো করে প্রশ্ন ব্যাংকটা কভার করলে মোটামুটি হয়ে যাবে। তো এই ধারাটা বজায় রাখো এবং are you পরীক্ষা পর্যন্ত কভার করো, তারপর আমরা পরবর্তী গাইডলাইন দিব যে তোমার আসলে কিভাবে এগোতে হবে। আর যারা সিইউ, এগ্রি এবং are your একটা কমপ্লিট প্রস্তুতি নিতে চাও আমাদের সাথে, Xamly এর সাথে, তারা যুক্ত হতে পারো, because আমাদের এখানে সিগনেচার ব্যাচ অলরেডি লঞ্চ করা হয়েছে, অসংখ্য ফিচার যুক্ত, যা তোমাকে একদম পরিপূর্ণ একটা গাইডলাইন দিয়ে দিবে কিভাবে কি করতে হবে, এবার প্রশ্ন কোন ধরনের আসতে পারে, সম্ভাব্য প্রশ্ন থেকে শুরু করে তোমার প্র্যাকটিস, তোমার রিভিশন এ টু জেড। ইনশাআল্লাহ ভালো কিছু হবে, সবাই ভালো থাকো।